পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উচ্চ পদে চাকরি করা কুকুরটিকে চেনেন? আমেরিকান মিলিটারি সার্জেন্ট ছিল কুকুরটি। সতেরোটি ভয়ঙ্কর যুদ্ধে লড়ে সে প্রাণ বাঁচিয়েছিল শতাধিক সৈন্যের। বিষাক্ত গ্যাস, গ্রেনেড অ্যাটাক কোনো কিছুই কাবু করতে পারেনি কুকুরটিকে। কি করে একটি রাস্তার কুকুর হয়ে উঠল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি পদক পাওয়া কুকুর? শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
উনিশশো সতেরো সাল, সারা পৃথিবী জুড়ে চলছে প্রথম বিশ্বযুদ্ধ। তখন ইয়েল বিশ্ববিদ্যালয়ের মাঠে সামরিক প্রশিক্ষণ নেয়ার সময় রবার্ট জুনিয়র কনরয় একটি ছোট্ট কুকুরছানা দেখতে পান। তাকে তুলে নিয়ে যান তিনি, নাম দেন স্টাবি। সেনাদের সঙ্গে বসবাস শুরু করার পাশাপাশি প্রশিক্ষণ নেওয়াও শুরু করেছিল কুকুরটি। কিছুদিন পরে কনরয়ের কাছে নির্দেশ এলো জাহাজে চেপে ফ্রান্সে পাড়ি দেওয়ার জন্য। সে সময় যুদ্ধক্ষেত্রে পোষ্য নিয়ে যাওয়ার উপর নিষেধাজ্ঞা ছিল, তাই সবার চোখ এড়িয়ে তিনি স্টাবিকে তুলে দিলেন জাহাজে। জাহাজ ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ধরা পড়ে গেল স্টাবি। তবে হঠাৎ করেই যুদ্ধজাহাজের কমান্ডিং অফিসার লক্ষ্য করলেন ছোট্ট কুকুরটি সামনের পা তুলে সেলুট দিয়ে দাঁড়ালো, আর এতেই অভিভূত হয়ে তিনি অনুমতি দিলেন কুকুরটিকে সঙ্গে রাখার। উনিশশো আঠারো সালের পাঁচ মে মার্কিন সৈন্যদের সঙ্গে স্টাবি পৌঁছে যায় ফ্রান্সে। সেখানে প্রচণ্ড গোলাগুলি আর বিস্ফোরণের শব্দের সঙ্গে দ্রুতই সে অভ্যস্ত হয়ে পড়ে। একদিন যুদ্ধের সময় শত্রুপক্ষের গ্যাস আক্রমণ থেকে সম্পূর্ণ রেজিমেন্টকে রক্ষা করে স্টাবি। আহত সৈনিকদের উদ্ধারে সাহায্য করার পাশাপাশি জার্মান গুপ্তচরও ধরেছিল কুকুরটি। এরপরই স্টাবিকে আমেরিকার প্রথম কুকুর হিসেবে সার্জেন্ট উপাধি দেয়া হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় আঠারো মাস যুদ্ধক্ষেত্রে থেকে সর্বমোট সতেরোটি যুদ্ধে অংশ নেয়া স্টাবি যখন আমেরিকায় ফিরে আসে তখন সে রীতিমতো তারকা বনে যায়। তৎকালীন রাষ্ট্রপতি উড্রো উইলসনের সঙ্গেও সাক্ষাৎ করে স্টাবি। দুইবার সে ঘুরে আসে হোয়াইট হাউসে এবং সাক্ষাৎ পায় রাষ্ট্রপতি কেলভিন কুলিজ ও ওয়ারেন হার্ডিংয়ের। এছাড়া কয়েকটি সামরিক প্যারেডেও স্টাবি অংশ নিয়েছিল। যুদ্ধক্ষেত্রে অবদান রাখার জন্য স্টাবিকে দেয়া হয়েছিল বিভিন্ন পদক। মার্কিন সেনাবাহিনীর ছাব্বিশ ইনফেন্ট্রি ডিভিশনের মাস্কট এই স্টাবি। উনিশশো ছাব্বিশ সালে নয় বা দশ বছর বয়সে ঘুমের মধ্যে মারা যায় সে। মৃত্যুর পর তার দেহ সংরক্ষণ করে রাখা হয় স্মিথসোনিয়ান ইনস্টিটিউটে। এখনও সেখানে স্টাবির দেহাবশেষ রাখা আছে, সঙ্গে আছে স্টাবির পাওয়া সকল পদক। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.